আওয়ামী লীগ পালিয়ে গেছে পাঁচই আগস্ট, এখন বিভিন্ন জায়গায় মিছিল করছে গভীর রাতে, মাস্ক পরে। আবার খুলনায় দেখলাম খুব সংঘবদ্ধভাবে মিছিল করছে, কোথাও একটু বড়, কোথাও ঝটিকা মিছিল। আমার হচ্ছে একটা প্রশ্ন, ধরেন এই যে পালিয়ে যাওয়া এবং তাদের ফিরে আসা, এটা একটা লজ্জা। যাদের সভানেত্রী পালিয়ে গেছে, একদম পালিয়ে গেছে ভয়ে, ক্ষমতাটা ছেড়ে পদত্যাগ করে দেশেই থাকতো, কিন্তু সেটা না করে পালিয়েই চলে গেল। আবার কোথায় চলে গেল? ভারতে। এবং ভারতে বসে বসে বিভিন্ন বিভিন্ন রকম হচ্ছে ক্রাইম করছে নেতাকর্মীদেরকে। আর সেই নেতাকর্মীরা আবার ধরেন যে ধরা খাচ্ছে, ধরা খেয়ে এখন জেলে যাচ্ছে, জেলে যাইয়া ধরেন কি ম্যাসাকার অবস্থা। প্রত্যেকটা দলেই এইরকম কুখ্যাত লিডার আছে যারা নিজেদের স্বার্থে দশ এবং দেশের মানুষজনকে ব্যবহার করে লাভবান হয়ে দেশের বাইরে চলে যায়, আরামে আয়েসে বিয়ে শাদী খায়। আর এদিকে তাদের নেতাকর্মী যারা একনিষ্ঠ দলের প্রতি মানে একদম অন্ধভক্ত বলতে পারেন, তারা দেশে একদম মাঠাম খেয়ে বেড়াচ্ছে। এটা বাংলাদেশের জন্য খুবই দুঃখজনক, খুবই হতাশাজনক, অপ্রত্যাশিত। একটা দেশ স্বাধীন হবার তিপ্পান্ন বছর পরেও দেশের মানুষজন এই রকম পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। জুলাই আগস্টের গণহক অভ্যুত্থানে দুই হাজার যে মানুষ মারা গেল, এরা তো বাংলাদেশি, তাই না? এদেরকে কারা মেরেছে এটার একটা বিচার হওয়া উচিত না? এখন আওয়ামী লীগ তিনটা নির্বাচন নিজেরা একদম শেষ করে দিয়েছে, চোদ্দো, আঠারো, চব্বিশ। এগুলার কি দায় নেবেন আওয়ামী লীগ? আওয়ামী লীগের কর্মীরা আজকে যারা ঝটিকা মিছিল করছে বা মিছিল বের করছে, তাদের যদি দেশের প্রতি বিন্দু মাত্র বিন্দু মাত্র দেশের প্রতি দায়িত্ববোধ থাকে, তাহলে তারা এই তিনটা নির্বাচন যেভাবে করেছে তাদের কি অনুশোচনা নাই? তারা ঝটিকা মিছিল করছে, তারা বলছে তাদের নেত্রী আসবে, যে নেত্রী পালিয়ে যায় সেই নেত্রী আবার আসবে, সেই নেত্রীকে আপনারা আবার ভরসা করেন, আপনাদেরকে তো আবার বিপদে ফেলে আবার পালিয়ে যাবে।
আবার পালিয়ে যাবে। তার নেত্রীর চোদ্দ গোষ্ঠীর অবস্থা দেখেন, টিউলিপ দেখেন, বাংলাদেশে না ইউকেতে কি ভয়াবহ রকম অবস্থা। সো তারপরেও কিছু মানুষ এদেরকে সাপোর্ট করছে, কেন করছে আল্লাহ মাবুদ জানে। ওই যে পুলিশ বলছে না যে ঢাকা কলেজ আর সিটি কলেজ কেন মারামারি করে, আল্লাহ মাবুদ জানে। এদের অবস্থা হচ্ছে একই রকম, আল্লাহ মাবুদ জানে।